মোটামুটি নেটে ঢুকলেই অস্থির লাগা শুরু হয়, কোনটা ছেড়ে কোনটা দেখব, কোনটা ছেড়ে কোনটা পড়ব, কোন খবরটা গুরুত্বপূর্ণ, কোনটার গুরুত্ব কম, এটা বোঝা, জানা, কোনটার পেছনে কি ষড়যন্ত্র, সে ডট মেলানো খুবই ঝামেলা হয়ে যায়। তো এরকম যখন অবস্থা, আমিও আপনাদের মতন কনফিউজড, কাকে সমর্থন করব, কার জন্য কাঁদবো, কার জন্য কাঁদবো না, এরকম যখন অবস্থা, কার জন্য স্ট্যাটাস দিব, কোন স্ট্যাটাসটা শেয়ার করব, কোনটা শেয়ার করব না, এরকম যখন অবস্থা, তখন নিজের এই অস্থির চিত্ত শান্ত হয়ে গেল। কারণ কি? কারণ খুব সহজ। কারণ মিডিয়া অনুযায়ী, মিডিয়ার খবর অনুযায়ী দেশে মনে করেন যে পাহাড়ে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। পাহাড়ে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে পাহাড়ে উন্নত ব্রাহাম গরু পালিত হচ্ছে। তো ব্রাহাম গরুগুলো পালিত হওয়ার সময়, এটা যমুনা টিভির খবর, এটা কিন্তু আমার খবর না, আমাদের যেসব বন্ধুবান্ধব আছে, আমাদের কিছু ইয়াং ছেলে মেয়ে আছে আমাদের বন্ধুস্থানীয়, ওরা আমাদেরকে, আমরা একটু বুড়া হলেও আমাদেরকে একটু গুরুত্ব দেয়। তো ওরা আমাকে জানালো যে আপা, পাহাড়ে কিন্তু সব অশান্তি শেষ, কারণ পাহাড়ে কোনো সমস্যা নেই, পাহাড়ে মেইন সমস্যা হচ্ছে এখন ব্রাহাম গরু, ব্রাহাম গরুদের অধিকার রক্ষিত হচ্ছে না, ওরা এরকম স্বাধীনতা আপা চায় নাই। তা বললাম যে ঘটনা কি? বললো যে আপা, যমুনা টিভি পাহাড় থেকে সমতলে, সমতল থেকে পাহাড়ে, পাহাড় থেকে সমতলে যে এনার্কি চলছে সমানতালে সমানতালে সমান্তরালে, সে এনার্কির খবর না দিয়ে বাঙালি সেটলার কীভাবে পাহাড়িদের উপর আক্রমণ করেছে বা পাহাড়িদের সাথে বাঙালি সেটলারদের কি হয়েছে, সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি ভূমিকা ছিল, 144 ধারা জারি হয়েছে বান্দরবনে, খাগড়াছড়িতে, রাঙামাটিতে, এইসব জিনিস যখন খবর আসছে এবং তিনজন চারজন নিহত হয়েছে, সেসব খবর সব কিছুকে ব্ল্যাক আউট করে আমাদের স্বাধীন মিডিয়া ব্রাহাম গরু কতটুকু দুধ দিচ্ছে এবং ইন্টারনেটের লাইন স্লো হয়ে যাওয়াতে এবং রবির ক্যাবেল কেটে যাওয়াতে তাদের স্বাধীনতা কীভাবে হরিত হচ্ছে সেটা দিয়েছে আর কি। তো কয়েকদিন আগেও যখন উপদেষ্টা হন নাই নাহিদ সাহেব, তখন উনি বলেছেন যখন তখন ইন্টারনেট বন্ধ করা যাবে না। এখন উনি ইন্টারনেট বন্ধই করেন নাই, শুধু অনেক কিছুই করছেন। যাই হোক, এগুলো আপনারা জানেন বুঝেন, সব ডট আমি মেলানোর দরকার নাই। পাহাড়ের অবস্থায় এর মধ্যে চাঁদপুর থেকে খবর এলো হাজীগঞ্জে লেগে গেছে। হাজীগঞ্জ পার হতে না পার হতেই দেখলাম গাজীপুরের কালিয়াকৈরে গরুর মতন, কোরবানির গরুর যেরকম আমরা চামড়া ছিলি ঝুলায়, সেরকম একটা মানুষের চামড়া ঝুলায় ছিলে ঝুলায় রাখছে। তো এরকম অবস্থায় চলছে দেশে, আমরা আছি এর মধ্যে।
এনার্কি চলছে, এনার্কি কতদিন চলবে বলা যাচ্ছে না। দেশ না খণ্ড বিখণ্ড হয়ে যায় সেই আতঙ্ক তো আছেই। কি হবে সাধারণ মানুষের? ইনফ্লেশন দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ হচ্ছে বাংলাদেশে ইনফ্লেশন। রুটি রুজি মানুষের বেঁচে থাকা, যার যখন যাকে ইচ্ছা যা ইচ্ছা করছে, কারণ শাস্তি হবে, আইনের কাছে যাবে, এ ধরনের কোনো পদ্ধতি তো এখন আর অবশিষ্ট নাই। কে কার কাছে যায় বিচার চাবে, বিচার কে করবে? আজকে 43 দিন হয়েছে, থানাগুলো এখনও ঠিকঠাক মতো কাজ শুরু করতে পারে নাই। এবং সবচেয়ে চামচা পেপার ইত্তেফাক নিজেই বলছে যে 63 জন জঙ্গি এখনও বাইরে আছেন এবং 900 কয়েদি পলাতক। এর মধ্যে মানবাধিকার লঙ্ঘিত যেন না হয় সেজন্য তো আমরা অনেক প্রিয়জনকেও ছেড়েছি জেল থেকে। তারপরে আয়নাঘর থেকে, আয়নাঘর না বায়নাঘর জানি না, সেখান থেকে টসটসে অবস্থা মাইকেল চাকমা বের হয়ে এলেন। বের হয়ে আসার পরে তো এগুলা চলছে। আপনারা বুঝেন, জানেন, দেখেন কি করবেন। আমার কথা একটাই, সতর্ক থাকেন। দেশকে যদি ভালোবাসেন, দেশকে বাঁচানোর জন্য সতর্ক হতে হবে। বাংলাদেশ পক্ষ, মুক্তিযুদ্ধ পক্ষ, এ বিষয়ে কোনো রকমের আপোষ করার কোনো সুযোগ নাই। এটাই একমাত্র কথা।